এই বিজেপি, এক মাস আগে বিজেপির একজন নেত্রী বলেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। মায়েরা যারা আছেন একটু হাত তুলে বলুন তো, লক্ষ্মীর ভান্ডার পান? পান সবাই? হাত তুলে জোর গলায় বলুন, পান? আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার বিজেপি বন্ধ করতে চায়। আমি বলছি না, আমার কাছে অডিও ক্লিপ আছে, আমি শোনাচ্ছি আপনাদের, শুনুন। বিজেপির প্রার্থী যদি ভোট চাইতে আসে, জিজ্ঞেস করবেন যে এই লক্ষ্মীর ভান্ডার আপনাদের নেতারা বন্ধ করতে চেয়েছে, এই নিয়ে আপনার অবস্থান কি? আমি অডিও ক্লিপটা শোনাচ্ছি, আপনারা শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনেছেন সবাই? শুনেছেন? আরেকবার চালাবো, শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
কি সবাই শুনলেন? এই গলার আওয়াজটা কার? আমার। যে মহিলাটি বলেছে তার নাম হচ্ছে দীপা চক্রবর্তী, কুচবিহার জেলা কমিটির বিজেপির সহসভাপতি। আজকে প্রায় 1.5 মাস অতিক্রান্ত, বিজেপির রাজ্য নেতৃত্ব কোনো ব্যবস্থাই মহিলার বিরুদ্ধে নেয়নি। আমি যেই অডিও ক্লিপটা চালালাম, আপনাদের মুখগুলো, বিশেষ করে মায়েদের, দিদিদের, বৌদিদের সব ছোট ছোট হয়ে গেল। কেন? ভয় পাচ্ছেন যে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে? ভয় পাচ্ছেন? যতদিন এই জেলায় Trinamool congress আছে, বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো। কোনো বিজেপির নেতা, প্রধানমন্ত্রীর ক্ষমতা নেই আপনার লক্ষ্মীর ভান্ডার স্পর্শ করবে। কি বলেছে অডিও ক্লিপে? কি বলেছে অডিও ক্লিপে? যে বিজেপি জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। আরে জিতবে তো তৃণমূল, তাও 4 লাখ ভোটে। কে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে আপনার? আমি আছি তো এই জেলায়। যতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাংলার মাটিতে রয়েছে, তৃণমূলের সরকার রয়েছে, ভারতের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না, রাষ্ট্রপতি চাইলেও পারবে না। আমরা কথা দিচ্ছি, আমাদের গ্যারেন্টি। কারোর ক্ষমতা নেই।
নিশ্চিন্তে থাকুন। দেখুন, মায়েরা উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে বরণ করছে, এই ভালোবাসা আপনি কোথায় পাবেন? বিজেপির এত টাকা আছে, করে দেখাক, এ তো অন্তর থেকে আসে, এ পয়সা দিয়ে কেনা যায় না। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদের সকলকে আমি প্রণাম জানাই। আমি আপনাদের বলছি, আপনারা যেভাবে তৃণমূলের প্রার্থীদের সমর্থন করে, বিশেষ করে 2008 সাল থেকে পরিবর্তনের চাকাটা ঘুরিয়েছিল এই দক্ষিণ 24 পরগনা জেলা। প্রথমবার জেলা পরিষদে আমরা জিতেছিলাম। এমনকি এই জয়নগর থেকে তৎকালীন আমাদের জোট শরিক ছিলেন এসইউসিআই, তরুণ মণ্ডলকে আপনারা জিতিয়েছিলেন 2009 সালে। 2014 সালে প্রতিভা মণ্ডলকে বিপুল ব্যবধানে জিতিয়েছেন, 19-এ তার থেকেও বেশি ব্যবধানে 3,16,000 ভোটে জিতিয়েছেন। এবার 4 লাখ ভোটে জেতাতে হবে। আর 1 তারিখ আপনি যখন ভোট দিতে যাবেন, মাথায় রাখবেন কেন্দ্রে বিজেপি সরকারের মেয়াদ খালি 3 দিন। 4 তারিখ ফল বেরোবে, কেন্দ্রে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না। 10 বছর যে আপনাকে বঞ্চিত করে রেখেছে, বাংলার টাকা আটকে রেখেছে, 3 মাসের মধ্যে কেন্দ্র থেকে সেই টাকা এনে আপনার হাতে তুলে দেওয়ার দায়িত্ব তৃণমূলের। আপনি ভাবুন তো, একটা কেন্দ্রের সরকার আচ্ছে দিনের নাম করে আপনাকে মিথ্যে কথা বলে জুমলাবাজি করে ক্ষমতায় এসেছিল 10 বছর আগে। যে রান্নার গ্যাসের দাম ছিল 400 টাকা, আজকে সেই রান্নার গ্যাসের দাম 1000 টাকা। একটা ডিমের দাম ছিল 2.5 টাকা, আজকে একটা ডিমের দাম 7 টাকা। চা পাতার দাম ছিল 100 টাকা কেজি, আজকে চা পাতার দাম 280 টাকা কেজি। কেরোসিন তেল ছিল 17 টাকা, আজকে কেরোসিন তেল 70 টাকা লিটার। মুগ মুসুরের ডাল ছিল 40 টাকা, আজকে সেই মুগ মুসুরের ডাল 160 টাকা 70 টাকা কেজি। দুধের দাম ছিল 20 টাকা 22 টাকা লিটার, আজকে দুধের দাম 55 টাকা 60 টাকা লিটার। গরিব মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন, সেই জিরের উপর মোদী সরকার জিএসটি লাগিয়েছে, বিজেপি জিএসটি লাগিয়েছে 18%। আর বড় লোকদের বাড়িতে থাকে হিরে, সেই হিরের উপর জিএসটি হচ্ছে 0। এই হচ্ছে বিজেপির সরকারের নিদারুণ উদাহরণ, এই বিজেপির জনবিরোধী গরিব বিরোধী সরকারের দৃষ্টান্ত। আপনারা চোখে দেখুন, আমি নবজোয়ারের সময় 2.5 মাস রাস্তায় ছিলাম। আমাকে মায়েরা দিদিরা রাস্তায় যাওয়ার সময় উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে তখনও বরণ করে বলেছিল, বাবা মমতাদির সরকার 500 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এই মূল্যবৃদ্ধির সময়কালে 500 টাকায় সংসার চলছে না, তোমরা একটু সরকারকে বলো না যাতে লক্ষ্মীর ভান্ডারটা বাড়ানো যায়।
আমি বলেছিলাম, মা আপনারা নিজের অধিকারকে সামনে রেখে লড়ুন, আমাদের যতটুকু সীমাবদ্ধ সামর্থ্য রয়েছে আমরা চেষ্টা করব। আজকে এক বছর হয়নি, আপনি দেখুন লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ হয়েছে, 100 দিনের টাকা মানুষ পেয়েছে। তার কারণ পঞ্চায়েতে আপনারা আপনাদের অধিকারকে সামনে রেখে লড়াই করেছিলেন। আমি আপনাদের বলছি, এবারের লড়াই মানুষের অধিকারকে সামনে রেখে। Trinamool congress আপনাদের যা কথা দিয়েছিল কথা রেখেছে, বিনামূল্যে রেশন দিয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে, কন্যাশ্রী দিয়েছে, রূপশ্রী দিয়েছে, তপশিলি বন্ধু দিয়েছে, জয় জোহার দিয়েছে, ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড দিয়েছে, লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, কৃষক বন্ধু কার্ড দিয়েছে। আর অন্যদিকে বিজেপি বলেছিল 15 লাখ টাকা দেবো, পেয়েছেন? কেউ পায়নি। বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি দেবো, দিয়েছে? উত্তর হচ্ছে না। বলেছিল কালো টাকা ধ্বংস করব, নোটবন্দি করে গরিব মানুষকে এক মাস ধরে লাইনে দাঁড় করিয়ে দিয়েছিল, 140 জন দেশে মারা গেছিল খালি টাকা পাল্টাতে গিয়ে লাইনে দাঁড়িয়ে, গরমে স্ট্রোক হয়ে, হার্ট অ্যাটাক হয়ে। আজকে কালো টাকা ধ্বংস হয়নি, দেশে কালো টাকা আরো বেড়েছে, গরিব আরো গরিব হচ্ছে আর ধনী আরো ধনী হচ্ছে। তপশিলি মায়েরা শুনে রাখুন, বিজেপি নিজের সংবিধানে বলছে তারা অভিন্ন দেওয়ানি বিধি আনবে। অভিন্ন দেওয়ানি বিধি আনলে সংবিধানটা পাল্টে যাবে, সংরক্ষণ ব্যবস্থা তুলে দেবে, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে তপশিলি জাতি, উপজাতি, জনজাতি মায়েরা, ভাইয়েরা। আমি বলছি না, বিজেপির সংকল্পপত্রে বিজেপি বলছে, আমাদের সংকল্পপত্রে আমরা বলেছি যে 4 তারিখ সরকারের পরিবর্তন হবে এবং দেশে যে কেন্দ্রের সরকার তৈরি হবে সেখানে নির্ণায়ক ভূমিকা পালন করবে Trinamool congress এবং পশ্চিমবঙ্গের মানুষ। এবং সরকার প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা বিপিএল পরিবারের সদস্যদের বছরে 10টা করে বিনামূল্যে গ্যাসের সিলিন্ডার ইন্ডিয়া জোটের সরকার দেবে, আমরা আমাদের ইস্তাহারে বলেছি।